জীবনসঙ্গী হিসেবে এমন মানুষকে বেছে নিন যে আপনার সব দুর্বলতা, ভালো মন্দ আর শক্তিশালী দিক সম্পর্কে জানেন এবং আপনার অতীত নিয়ে ধারণা রাখেন। আর সব কিছু জেনে বুঝে মূল্যায়ন করে তার যেন মনে হয় জীবনের যাত্রাপথে সঙ্গী হিসেবে আপনিই সেরা। নিজেকে জীবনসঙ্গীর কাছে অতিরঞ্জিত করে উপস্থাপন করবেন না। আপনি যা আপনি তাই, আপনি যেমন ঠিক তেমনভাবেই থাকুন। যেন আপনার সক্রিয়তাকে ভালোবেসে সে মানুষটা আপনাকে গ্রহণ করে, এটাই আপনার সত্যিকারের ব্যক্তিত্ব। সম্পর্কে মাঝে মধ্যে কয়েকদিনের গ্যাপ সম্পর্কটাকে আরও মজবুত করে, পরস্পরকে বোঝা ও মূল্যায়ন করা সহজ হয়, সঙ্গীর অভাববোধ নির্ধারণ করা যায়। তাই মাঝে মাঝে সঙ্গীর কাছ থেকে দূরে থাকুন, নিজের মতো করে সময়টা কাটান। প্রত্যেক মানুষের নিজস্ব একটা সময় রয়েছে যা তাকে সেভাবে কাটাতে দেওয়া উচিত। সবসময় ঘ্যান ঘ্যান করবেন না, পিছনে লেগে থাকবেন না। একে অপরকে নিজস্ব সময় দিতে শিখুন, সেটাই সম্পর্ককে মজবুত করে। কিছু কিছু গান শুনে আপনি হয়তো খুবই আবেগক্রান্ত হয়ে পড়েন। এর কৃতিত্ব কিন্তু ওই গানের নয়, বরং গানটি শুনে আপনার মনে যেসব মানুষের চেহারা ভেসে ওঠে, যে দৃশ্য ফুটে ওঠে সেগুলোর। গান প্রভাবক মাত্র, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা আর অনুভূতি বড় কথা। গান সেটাকে জাগিয়ে তোলে। বেশি চিন্তা করা মানুষদের অনেকেই পছন্দ করেন না। গবেষণায় বলছে, যারা বেশি চিন্তা করেন তারা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়তে জানেন। বেশি চিন্তা করার সঙ্গে সহমর্মিতার গভীর সম্পর্ক রয়েছে। যারা বেশি চিন্তা করেন তারা অন্যদের তুলনায় বেশি সহানুভূতিশীল হন। তাই চিন্তাশীল মানুষের সাথে বন্ধুত্ব করুন, কারণ তারাই মানুষের জীবনের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারেন। জাহাজের চারপাশে পানির জন্য জাহাজ ডুবে যায় না, ডুবে যায় সেই পানি জাহাজ ভেতরে ঢুকলে তার ভারে ভারসাম্য নষ্ট হয়ে। তাতেই আপনার চলার পথের ভারসাম্য অটুট থাকবে। জীবনে অতিরিক্ত দায়িত্ব নিয়ে নিজেকে কষ্ট দেবেন না, নিজেকে মানসিকভাবে শান্তিতে রাখার চেষ্টা করুন। সব পাখি বৃষ্টির সময় নিরাপদ আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল সেই সময় বৃষ্টি এড়াতে মেঘের উপরে চলে যায়। আপনিও বিপদে ছোটাছুটি করে সব সময় সমাধান খুঁজতে যাবেন না, মাঝে মধ্যে চেষ্টা করুন কিভাবে সেটা এড়িয়ে চলা যায়। গবেষণাটি ফেসবুকের বিভিন্ন ধরনের 1000টি গ্রুপের 10,000 আলাপ পর্যবেক্ষণের ভিত্তিতে করা। অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমে যত গ্রুপ আছে সেগুলোতে যা আলোচনা হয় তার শতকরা 80% সমস্যা ও অভিযোগ সম্পর্কিত।
তাই প্রয়োজনীয় বিষয় নিয়ে নিজেকে মানসিক চাপে রাখবেন না। যা আপনার জীবনে প্রয়োজন নয় তা এড়িয়ে চলুন। ভালো থাকবেন।